এখন ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার সময় প্রতিদিনই আমাদের পরিচিত, স্পেশালি আমার পরিচিত, আমাদের ফার্মে অনেক প্রফেশনালসরা, অনেক চাকরিজীবী, ব্যবসায়ী তারা আসেন। তারা অনলাইনে নিজেরা রিটার্ন করেন অথবা আমাদের যে ট্যাক্স টিম আছে তাদের সহায়তা গ্রহণ করে থাকেন। তবে অনেকেই হচ্ছে যে সরাসরি অফিসে আসেন না, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যোগাযোগ করার চেষ্টা করেন, বিভিন্ন তথ্য চান। সেগুলোকে আমি মনে করি যে কিছু কিছু অ্যাড্রেস করব বলে আজকের এই ভিডিওটা বানাচ্ছি। অনেকে মনে করছেন বা অনেকে বলেন যে আয়কর রিটার্নে যদি আমি কোনো অ্যাসেট ইনকাম গোপন করি, সেটা তো ইনকাম ট্যাক্স অথরিটি জানতে পারবেন না বা কিভাবে জানবেন, এই ধরনের কমন কিছু ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন থাকে। সেই জন্য আজকে আমি একটা কন্টেন্ট বানানোর চিন্তা করলাম। সেটি হচ্ছে এরকম যে আয়কর রিটার্নে তথ্য গোপন আসলে আপনাকে ভীষণ রকম বিপদে ফেলতে পারে। কিভাবে দেখেন, রিটার্নে তথ্য গোপন কেন বিপদ ডেকে আনতে পারে তার উদাহরণ হচ্ছে অনেকেই টিন নেন নানা প্রয়োজনে। যেমন ধরেন যে অনেকেই দেখা যায় যে ইভেন ইউটিউব চ্যানেল করেছেন বা মনিটাইজিংয়ের জন্য করেছেন অথবা কেউ ক্রেডিট কার্ডের জন্য করেছেন, কিন্তু তারা মনে করছেন তাদের আয় নেই, তারা মনে করছেন, ফলে রিটার্ন দেন না। এখন এই রিটার্ন না দেওয়াটা কিন্তু অনুচিত এবং এটি আসলে ডেফিনেটলি কারণ থাকতে হবে কেন আপনি দিচ্ছেন না। হ্যাঁ, আপনি মনে হলো যে একটা টিন নিলেন আর রিটার্ন দিচ্ছেন না, that is a grossly non compliance, এটা ঠিক হবে না, এটা আপনাকে বিপদ ডেকে আনবে। আবার করযোগ্য আয় এবং সম্পদ থাকা সত্ত্বেও অনেকেই জিরো রিটার্ন দেওয়ার প্রবণতা দেখা যায়। হয়তো পাড়া মহল্লার আপনার হচ্ছে ফটোকপি বা এই ধরনের যারা কম্পিউটারের সার্ভিস দেয় বা প্রিন্ট করে বা এই ধরনের জায়গায়, বা যারা হয়তো তেমন কোনো অভিজ্ঞতা নাই, আইন সম্পর্কে ধারণা নেই, এমন কারোর সহায়তা নিয়ে বা কারোর বুদ্ধিতে আপনারা সম্পদ আয় এগুলো আছে তারপরে জিরো রিটার্ন দেন। আমি ব্যক্তিগতভাবে অনেককেই চিনি, অনেককে যারা হচ্ছে যে ইনকাম ট্যাক্সের সহায়তা করে থাকেন বিভিন্ন রিটার্ন সাবমিশনের জন্য, কিন্তু তারাও হয়তো জানেন না যে তারা ভুল করেই অন্যকে পরামর্শ দিচ্ছেন জিরো রিটার্ন দেওয়ার জন্য অথবা তাদেরকে আপনার প্রভোগ করছেন। এটি আদতে আপনার প্রফেশনাল ক্যারিয়ারের ক্ষতি করবে এবং করদাতার সবচেয়ে বড় ক্ষতি করবে। অনেকে ভুলভাবে মনে করেন আমি না বললে কর অফিস কিছু জানবে না, অর্থাৎ এরকম অনেকে মনে করে থাকেন যে আমি তো বলছি না, সো কীভাবে how can they collect my informations. বাস্তবে এটা একটা মিথ। আসলে আপনার আয় এবং সম্পদ সম্পর্কে কর অফিসের পূর্ণ ধারণা থাকে। এটা এখনকার সময় যেখানে ন্যাশনাল আইডি ইন্টিগ্রেটেড এবং আপনি তথ্য গোপন করা খুবই কঠিন, তাই তথ্য গোপন করলেও ভবিষ্যতে বড় ধরনের ঝুঁকি আপনার থাকে, যেটি হচ্ছে কি কি ধরনের ঝুঁকি। কর অফিসে আপনি তথ্য মানে কর অফিস কীভাবে আপনার তথ্য সংগ্রহ করে এবং সেই তথ্যগুলো কীভাবে নেয়, এটা আপনি জানলে বুঝতে পারবেন যে আপনি তথ্য গোপন করবার মতো ঝুঁকি গ্রহণ করা একদমই অনুচিত। টিন নেবার সময় এনআইডির সম্পূর্ণ তথ্য কর অফিস সিস্টেমে যুক্ত হয়, অর্থাৎ আপনি যখন টিন নিচ্ছেন তখন মোবাইল নাম্বার নিয়ে ঢুকছেন এবং মোবাইল নাম্বারের সাথে কিন্তু এনআইডি কানেক্টেড এবং এনআইডি নাম্বারও নেওয়া হচ্ছে।
ফলে বিভিন্ন সরকারি বেসরকারি উৎস থেকে তথ্য শেয়ার করা হয়, যেমন জমি রেজিস্ট্রেশন বা ফ্ল্যাট রেজিস্ট্রেশন করলে কিন্তু সেই তথ্য এনবিআরে চলে যায় স্বয়ংক্রিয়ভাবে বা এনবিআর এই তথ্য কালেক্ট করে থাকেন। ব্যাংক হিসাব, এফডিআর, সঞ্চয়পত্র এই তথ্যগুলো এনবিআর কালেক্ট করে থাকেন নিয়মিত তাদের প্রয়োজন অনুসারে। বিদ্যুৎ বিল, গ্যাস কানেকশন, গ্যাস বিদ্যুৎ কানেকশন এইটার তথ্য থাকে। যানবাহন রেজিস্ট্রেশন, অর্থাৎ আপনি যদি গাড়ি, মোটর গাড়ি অথবা বাস বা এই ধরনের কোনো রেজিস্ট্রেশন করে থাকেন সেই তথ্য থাকে। কোম্পানি বা পেশাগত আয় প্রভৃতি, অর্থাৎ আপনি যদি একটা লিমিটেড কোম্পানি করে আছেন, হয়তো আপনি ডিরেক্টর হিসেবে আছেন, আপনি হয়তো জানেনও না, আপনার বন্ধু অথবা ভাই অথবা বোন অথবা আপনার পিতা বা আপনি পিতা আপনার ছেলে হয়তো আপনাকে কোনো একটা জায়গায় একটা কোম্পানির শেয়ার বা শেয়ার হোল্ডার করে রেখেছেন অথবা ডিরেক্টর করে রেখেছেন, আপনি এটা আপনার আয়কর বিবরণীতে অর্থাৎ ইনকাম ট্যাক্সের রিটার্নে আপনি দেননি, এটি কিন্তু অত্যন্ত ভুল একটা কাজ। এগুলোর মাধ্যমে কর অফিস খুব সহজেই আপনার আয়, আপনার ব্যয়, সম্পদ এবং বিনিয়োগ সম্পর্কে তথ্য নিতে পারে এবং এটি শনাক্ত করতে পারে। ফলে যেটা হয়, রিটার্নে যদি আপনি এগুলো না দেন তাহলে কী ধরনের ঝুঁকি থাকে? ঝুঁকি হচ্ছে টিন থাকা সত্ত্বেও রিটার্ন না দিলে কর অফিস থেকে নোটিশ পাঠানো হয়। যারা এখন নোটিশ পাননি, আজ অথবা ইভেন কালকেও আপনি নোটিশ পেয়ে যেতে পারেন, মানে এটি একটি যে কোনো সময় আপনাকে এই নোটিশটা পাঠানো হতে পারে এবং হবে, এটি ধরে নিতে হবে। আপনাকে কেন রিটার্ন দাখিল করেননি এইটা হচ্ছে তা লিখিতভাবে ব্যাখ্যা দিতে হবে। অনেক বছর রিটার্ন না দিলে সিস্টেমে আপনার ফাইল হাই রিস্ক হিসেবে চিহ্নিত হয়। অর্থাৎ যদি আপনি আপনার মন মতো আপনার টিন নেওয়া আছে বা টিন নেওয়া আছে, কিন্তু আপনি রিটার্ন ফাইল করছেন না, জমা দিচ্ছেন না, তাহলে কিন্তু আপনি অটোমেটিকলি অডিটের আওতায় চলে আসবেন। পরে অডিট বা তদন্ত শুরু হতে পারে। রিটার্ন না দেওয়ার ফলে জরিমানা, সুদ, অতিরিক্ত কর আরোপের সব সম্ভাবনা থাকে। অর্থাৎ আপনি এখন যেভাবে প্রপার এক্সামশন সহ রিবেট সহ আপনি হয়তো একটু সচেতন থাকলেই যেখানে আপনার কর দায় অলমোস্ট মিনিমাম থাকবে, খুবই অল্প থাকবে, সেই জায়গায় ইগনোরেন্স অথবা আননেসেসারি হাই রিস্ক টেকিংয়ের কারণে ভবিষ্যতে ইনকাম ট্যাক্স অথরিটি যখন অডিটের মাধ্যমে এটা বের করবে, তদন্ত বা বিভিন্নভাবে এটা খুঁজে বের করবেন, তখন জরিমানা, সুদ এবং অতিরিক্ত করের সম্ভাবনা অবশ্যই থাকবে এবং এটি হবে, এটি স্বাভাবিক। জিরো রিটার্ন যখন আপনি দেন, মানে কখন বৈধ কখন বৈধ নয়, অর্থাৎ জিরো রিটার্ন যে দেয়া যাবে না সেটি আমি বলছি না, জিরো রিটার্ন দেওয়া যেতে পারে, তবে জিরো রিটার্ন দিতে গেলে এই কন্ডিশনগুলো থাকতে হবে। বৈধ জিরো রিটার্ন দেওয়া যাবে তখনই যখন আপনার বাস্তবেই কোনো করযোগ্য আয় নেই, হ্যাঁ, ব্যাংকে উল্লেখযোগ্য টাকা, এফডিআর সম্পদ নেই, হয়তো একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, হয়তো অনেক আগে 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা আছে, কিন্তু এই বছরে কোনো আয় ঢোকে নেই, তাহলে ঠিক আছে। কিন্তু আপনার যদি আয়ের প্রুফ থাকে এবং যদি আপনার কোনো করযোগ্য আয় থাকে, অবশ্যই আপনাকে জিরো রিটার্ন দেওয়া চলবে না। শুধু টিন আছে কিন্তু কোনো উপার্জন করেননি, এরকম ক্ষেত্রেই আপনাকে রিটার্ন দিতে হবে। রিটার্ন না দিয়ে আপনি থাকতে পারবেন না, তবে জিরো রিটার্ন দিতে পারেন বা দিবেন।
জিরো রিটার্ন কখন অবৈধ হবে? যদি আপনার নামে জমি, ফ্ল্যাট, গাড়ি, ব্যবসা বা এফডিআর রয়েছে, নিয়মিত আপনার আয় রয়েছে বা আপনি নিয়মিত আয় করছেন, আপনার বিনিয়োগ, সঞ্চয় বা সম্পত্তি থাকা সত্ত্বেও জিরো রিটার্ন দেখাচ্ছেন, এক্ষেত্রে জিরো রিটার্ন দেওয়ার কর ফাঁকি হিসেবে গণ্য হবে। এটা আপনাকে খেয়াল রাখতে হবে। যদি আপনার ফ্ল্যাট, জমি, গাড়ি, ব্যবসা, এফডিআর, নিয়মিত আয় আছে এরকম বা বিনিয়োগ আছে, সঞ্চয় আছে, এগুলো থাকার পরেও যদি আপনি জিরো রিটার্ন দেন তাহলে এটা অবৈধ আইনের চোখে, এবং এভাবেই কিন্তু আপনি ভবিষ্যতে ঝামেলায়, ঝুঁকিতে এবং বিপদে পড়তে যাচ্ছেন। কর অফিস কিভাবে এই অসঙ্গতি ধরে ফেলবে? আপনাদের অনেকেরই মাথায় কাজ করতে পারে কিভাবে বের করবে। বের করার পদ্ধতি হচ্ছে প্রতিটি কর অফিসে পরিদর্শক বা ইন্সপেক্টর থাকেন, তিনি বা তারা গোপনে যাচাই করেন আপনার প্রকৃত আয়, আপনার ব্যাংক ব্যালেন্স এবং লেনদেন, এবং যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট হাইড করেন, হাইড করার সুযোগ নেই, আপনার সার্চ দিলে আপনার নামে কতগুলো ব্যাংক অ্যাকাউন্ট আছে সব কিন্তু এনবিআর বের করে ফেলতে পারবেন। জমি জমা এবং সম্পদ, আপনার জীবনযাত্রা এবং খরচের ধরন, এগুলো সবই কিন্তু বের করে ফেলবেন। রিটার্নে দেখানো তথ্য যদি বাস্তবতার সাথে না মিলে আপনার উপর অতিরিক্ত করদায় চাপানো হবে, তথ্য গোপনের কারণে বড় অঙ্কের জরিমানা দিতে হবে, অনেক ক্ষেত্রে কর কয়েক গুণ পর্যন্ত বেড়ে যেতে পারে। এই ঝুঁকি আপনি নিশ্চয়ই নেবেন না। সো আপনি আসলে মূলত আপনার যেটা হবে সত্য তথ্য অর্থাৎ সঠিক তথ্য দেওয়ার উপকারিতা, আপনি যদি এটা দিতেই হবে এবং দিলে কি কি উপকার পেতে পারেন। কর অফিসের কাছে আপনার সব ডেটা বা তথ্য দৃশ্যমান, গোপন করে কোনো লাভ নেই, এটাকে আপনাকে মেনে নিতে হবে, that is the fact. কোনো কারণে হয়তো আপনি হয়তো একজন বেঁচে গিয়েছেন কোনো একটা পার্টিকুলার ইয়ারে, কিন্তু এটা সম্ভব নয়। এখন যেভাবে কর জাল বা কর নেট বিস্তৃত করছে এনবিআর, যেভাবে কাজ করা হচ্ছে, কোনোভাবেই আপনি কোনো আপনার ডেটা অদৃশ্যমান রাখতে পারবেন না, দৃশ্যমান হয়ে যাবে। প্রথমবার থেকেই সঠিক তথ্য দিলে ভবিষ্যতে কোনো প্রকার ঝামেলার হওয়ার সম্ভাবনা থাকে না। করযোগ্য আয় না থাকলেও জিরো রিটার্ন দিয়ে আপনি অন্তত নিশ্চিত থাকবেন। করযোগ্য আয় থাকলে এবং সঠিকভাবে কর দিলে অডিটের ভয় থাকে না, আপনার সঠিক প্রোফাইল শক্তিশালী হয়, অর্থাৎ আপনার হোয়াইট মানি বা বৃদ্ধি পায়, আপনি কিন্তু সম্মানিত হয় সমাজে। বিভিন্ন সেবা নিতে আপনার সুবিধা হয়, সেবা নিতে পারেন, যেমন ব্যাংক ঋণ, টেন্ডারে পার্টিসিপেশন, ব্যবসা বাণিজ্য খোলা, বিভিন্ন ধরনের সুবিধা আপনি নিতে পারেন। সো মূল বার্তা আমরা এই ভিডিওতে বা আমি ভিডিও যেটা বলার চেষ্টা করেছি, কর ফাঁকি বা তথ্য গোপন স্বল্প সময়ের সুবিধা দিলেও দীর্ঘমেয়াদে আপনাকে ভয়ঙ্কর ক্ষতির ভিতরে ফেলে দিতে পারে। সামান্য কর সেভ করতে যে, বাঁচাতে যে ভবিষ্যতে বহুগুণ বেশি কর পরিশোধের ঝুঁকি থেকে যায়। অনলাইনে ঘরে বসে খুব সহজে রিটার্ন দেওয়া যায়। সো আমরা এখন কিন্তু চাইলে আপনার আমার সহ অনেকেরই কিন্তু অনলাইন রিটার্নের ভিডিও আছে, আপনি দেখতে পারেন, আমাদের প্রফেশনাল হেল্প নিতে পারেন। এনবিআরও কিন্তু এই ক্ষেত্রে এনবিআর ওয়েবসাইটে অনেক তথ্য দেওয়া আছে। আপনার আয়, সম্পদ, ব্যাংক ব্যালেন্স সব সঠিক, সব তথ্য সঠিকভাবে দেখান।
বেসিকলি আপনি যদি মূলত স্বচ্ছ রিটার্ন দেন তাহলে আপনার ভবিষ্যৎ অনিশ্চিত বা নিরাপদ হবে, আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি ভবিষ্যতে এবং বর্তমানে আইনি সুরক্ষা পাবেন, আপনাকে আইন সুরক্ষা দেবে। আদারওয়াইজ আপনি যদি ভুল তথ্য দেন, তথ্য গোপন করেন, কোনো রকম অ্যাসেট, আয় এগুলোকে হাইড করেন, ইনভেস্টমেন্ট হাইড করেন, তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে যাচ্ছেন বলেই আমরা ধারণা করছি। Thank you, take care, আসসালামু আলাইকুম।